সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি গাড়ি ঠিক করে ফেলেছি, কাল সকালে আমরা আমাদের গ্রামের বাড়ি কার্তিকপুরের দিকে রওনা দেব।
কাল সকালে? তার মানে তো হাতে একদম সময় নেই।
এখানে তো আর তেমন কোনো কাজও নেই তুতুল, এই কাপড় চোপড় টুকিটাকি গোছাতে যা সময় লাগে আর কি।
আর গয়নার ব্যবসার জন্য যে লোক রাখার কথা বলেছিলে সেটা?
এই পদটা ছাড়লেও আমি চাকরি কিন্তু ছাড়ছি না। যেটা শুনবেন বলে আশা করে এসেছিলেন সেটা না শুনলে কেমন লাগে সেটা আমি বুঝি। I really feel the pain.
আমার হয়তো অনেক ভুল ছিল, যে কারণে তোমাকে পেতে আমার দেরি হয়ে গিয়েছে, কিন্তু এটা সত্যি যে তুমি আমার জীবনের প্রথম চাওয়া যেটা পূরণ হয়েছে। তাই তোমাকে আমি যেখানেই রাখি সব থেকে ভালো রাখবো, এটা নিশ্চিত থেকো।
তোমার উপর আমার ভরসা আছে সাগর, আর সেই জন্যই তো যে জায়গায় জীবনে কোনোদিন যাইনি, থাকিনি, তোমার হাত ধরে সেই জায়গায় যাওয়ার সাহস করেছি।
আহা, তুমি এমন ভাবে কথা বলছো মনে হয় যেন আমি তোমাকে নির্জন কোনো মানবশূন্য দ্বীপে নিয়ে যাচ্ছি। দেখো, শহরের মানুষ গ্রামে যাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারে না যে গ্রামের আসল সৌন্দর্যটা কোথায়। তুমি একবার গিয়ে দেখো, তোমার গ্রাম ছেড়ে আর আসতে ইচ্ছা করবে না। এটা আমার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করার কিছু নেই, আমি জানি গ্রাম সুন্দর,
শুধু সুন্দর না, গ্রামে সবকিছুই আসল। ওখানে নকলের কোনো জায়গা নেই। বুক ভরা নিঃশ্বাস, ক্ষেত ফসলের মাঠ, স্বচ্ছ নদীর জল, জালে ধরা মাছ, গাছের পাকা ফল, সবকিছুই আসল। ওখানে শহরের মানুষের মনের মতন কোনো দু নম্বরে নেই।
সেসব ঠিক আছে, কিন্তু এটাও সত্যি যে গ্রামে সবসময় ইলেকট্রিসিটি থাকে না, আর চাইলেও হাতের নাগালে সবকিছু পাওয়া যায় না।
শুধু চেয়েই দেখো, সব এনে হাজির করবো তোমার সামনে।
<laughs> তুমি আসলেই একটা পাগল। গ্রামে তো শহরের মতন shopping mall, restaurant, mobile network, তারপর অনলাইন ডেলিভারি সেবা, এগুলো তো নেই। আর আমি টিভিতে দেখেছি গ্রামে বৃষ্টি হলে রাস্তাঘাটও ঠিক থাকে না।
এখন আর আগের দিন নেই, অনেক কিছুই বদলে গেছে। আর তুমি যে সকল সুবিধার কথা বলছো, ও সকল সুবিধার কারণেই শহরের মানুষের জীবনটা অনেক জটিল হয়ে গেছে। মানুষ ভোগ বিলাসিতা করার জন্য শুধুমাত্র টাকার পেছনে ছুটছে। এটা কোনো জীবন হতে পারে না।
হয়েছে থাক, তোমার আর এত যুক্তি দিতে হবে না, আমি গ্রামে এমনিতেই যাব।
ঠিক আছে, আমি তাহলে ব্যাগ গোছানো শুরু করি, তুমি আসো।
তুতুল, সাদিক, তোমার কথা আজ ভীষণ মনে পড়ছে আমার। তুমি থাকলে দেখতে তোমার ছেলে আয়ান আজ কত বড় হয়ে গেছে। সে তার মামুনিকে ঘরে বাইরে সব জায়গায় কত কঠিন কঠিন কথা বলতে শিখে গেছে। আমার না আমার না খুব জানতে ইচ্ছে করে সাদিক, আমার জায়গায় তুমি থাকলে এমন অস্তিত্ব সংকটে পড়লে তুমি কি করতে? তুমি কি নিজের ক্যারিয়ারের কথা ভাবতে, নাকি নাকি ছেলের সম্মানের কথা? আমার জায়গায় তুমি থাকলে তুমি কি পারতে সাদিক আয়নের আয়নের এমন অপমান মাথা পেতে নিতে, নাকি নাকি বোঝাতে যে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের এমন হাজারো ভুল করতে হয়?
মানুষ এরকম হাজারো ভুল করতেই পারে। কি করতে সাদিক? হ্যালো, হ্যাঁ মিস্টার রাসেল।
মিসেস রুনা, ব্যস্ত নাকি?
না, কি নিয়ে আর ব্যস্ত থাকবো? যে সফলতার জন্য এত কিছু করলাম সে সফলতা তো পেয়েই গেছি। এই সফলতার জন্য কত কটু কথা শুনতে হলো আমাকে,
কথা শুনেছেন মানে? কে কি বলেছে?
সেটা নাই বা জানলেন মিস্টার রাসেল। বলুন তো আপনি কেন ফোন করেছেন?
না মানে বলছিলাম আপনার তো এখন ব্যস্ত থাকার কথা, এত বড় অ্যাচিভমেন্ট আপনার, উদযাপন করছেন নিশ্চয়ই।
না না না, আমার আমার ক্যারিয়ারে তো এমন সফলতা নতুন কিছু নয়।
কিন্তু কোম্পানি দায়িত্ব এসব তো নতুন।
সেটা নতুন হলেও আমি বলবো জীবনের সব সফলতা উদযাপন করা যায় না মিস্টার রাসেল।
এমন আনন্দের দিনে কেন ভারী ভারী কথা বলছেন মিসেস রুনা? চলে আসুন না, একসাথে কোনো একটা রেস্টুরেন্টে বসি, সেলিব্রেট করি।
না মিস্টার রাসেল, ওসব এখন আর আমাকে খুব একটা টানে না।
বুঝতে পেরেছি, আপনাকে তো আমি আগেই বলেছি আপনি এক একটি সাফল্য এই কোম্পানিতে নিয়ে আসবেন, সেই সাথে আপনার কোম্পানির শেয়ার দিন দিন বাড়তে থাকবে। কি খুশি তো?
হুম, খুশি হবারই তো কথা, কিন্তু কেন যেন খুশি হতে পারছি না।
তার মানে আমরা কি লাভের অংশটা নিয়ে আরেকবার বসবো?
না না না, ওসবের ওসবের কোনো দরকার নেই।
তাহলে কি সমস্যা হয়েছে একটু খুলে বলুন তো।
আপনি তো জানেন মিস্টার রাসেল, আমাদের সাথে সাথে চ্যাম্পিয়ন গ্রুপও এই অর্ডারটা পাওয়ার জন্য প্রতিযোগিতায় নেমেছিল। I mean, আমি আয়নের কথা বলছি।
<laughs> বুঝতে পেরেছি, ওরা অর্ডারটা না পাওয়ায় আয়ানকে নিয়ে আপনি খুব চিন্তিত। তা তো হওয়ারই কথা, নিজের ছেলে বলে কথা।
আয়ানকে নিয়ে চিন্তা হচ্ছে, ব্যাপারটা আসলে এমন না, ব্যাপারটা নৈতিকতার। মানে আমি যে আমি যে আয়ানের অনুমতি না নিয়ে ওর ল্যাপটপটা ধরেছি, ওদের ওদের কোম্পানির ভেতরের অনেক তথ্য নিয়েছি, এই এই ব্যাপারটা না আয়ানকে খুব খুব আঘাত করেছে।
আঘাত তো করবেই, তবে মিসেস রুনা, আপনি বোধহয় কর্পোরেট জগতের গুরুত্বপূর্ণ নিয়মটাই ভুলে যাচ্ছেন।
কোন নিয়মের কথা বলছেন?
এখানে প্রতিপক্ষের প্রতি সম্মান দেখাতে গেলে কিংবা সহানুভূতিশীল হলে নিজের অস্তিত্ব থাকে না।
প্রতিপক্ষ, হ্যাঁ হ্যাঁ, নিজের ছেলেকে আমার প্রতিপক্ষ ভাবতে হচ্ছে।
মিস্টার রাসেল, এটাই কি এটাই কি সবচেয়ে কঠিন নিয়মের মধ্যে পড়ে না?
অবশ্যই। নির্মমতা এটাই যে প্রতিপক্ষ যদি আপনার স্বামী কিংবা সন্তানও হয়, কোম্পানির কথাই কিন্তু আপনাকে ভাবতে হবে, তাহলে আপনি প্রফেশনাল হতে পারবেন না। আয়ানের জায়গায় নিজেকে আজকে বসিয়ে দেখুন, সেও কিন্তু আপনাকে প্রতিপক্ষ ভাবছে, আপনাকেও তেমনটাই ভাবতে হবে।
জি মিস্টার রাসেল, সেরকমটাই ভাবার চেষ্টা করছি, কিন্তু
ওহ মিসেস রুনা, এখন কিন্তু ভাবার কোনো সময় নেই, সময় এখন শুধু সেলিব্রেট করার। এখন তো অনেক রাত হয়ে গেছে, আপনি বরং কাল অফিসে আসুন, আপনার জন্য সারপ্রাইজ থাকছে।
না না না, আবার আবার ওসব কেন? প্লিজ, ওসব কোনো কিছু করার দরকার নেই মিস্টার রাসেল।
অবশ্যই দরকার আছে, আপনি কোম্পানির জন্য এত বড় একটা অর্ডার নিয়ে আসলেন, এটা তো সেলিব্রেট করতে হবে। Okay, good night.
Okay, good night. মা, আপনি?
এত চমকানোর কি আছে?
আশ্চর্য, কোনো সাড়া নেই, শব্দ নেই, চুপি চুপি এসে দরজার পাশে দাঁড়িয়ে আছেন। আমি চমকাবো না?
আজকাল তুমি একটু বেশি চমকাচ্ছ রুনা। অবশ্য তোমাকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, অসুস্থ মানুষ, মানসিক রোগী।
চুপ করুন, সব কিছুতে আমার সমস্যা নিয়ে এত টানাটানি করবেন না তো। আপনার কি সমস্যা? আপনি দরজার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলেন? আমার কথা শুনছিলেন, তাই না?
আমি আমি তোমার কথা শুনবো? এই তুমি কে? হ্যাঁ, কোথাকার কে তুমি? তুমি কি দরবেশ রেহমান ফকির?
রেহমান ফকির? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই নামটা কোথায় যেন আমি শুনেছি।
দেখো রুনা, লুকিয়ে কথা শোনার মতো ছোট লোকই স্বভাব কিন্তু আমার নেই। আরে বাবা, আমি যখন তোমার ঘরে ঢুকছিলাম আমি দেখলাম তুমি একা একা বিড়বিড় করে কার সঙ্গে যেন কথা বলছো। আমি তো বুঝে গেলাম তোমার নিশ্চয়ই আবার সেই সমস্যা দেখা গেছে, ওই একা একা কথা বলার।
আমি আমি একা একা কথা বলবো কেন মা? আপনি কি আগে কখনো দেখেছেন আমাকে একা একা কথা বলতে?
আগের দিন তো বাঘে খেয়েছে রুনা, তোমার এখন মানসিক যা অবস্থা।
মা শুধু আমাকে কথা বলতেই দেখেছেন, কিন্তু কানে আমি যে একটা মোবাইল ধরে রেখেছিলাম সেটা দেখেননি?
আরে বাবা, মানসিক রোগী যারা তারাও কানে ফোন ধরে কথা বলে, তারা ভেবে নেয় যে ফোনের ওপাশে কেউ তাদের সঙ্গে কথা বলছে, আসলে তো ফোনের ওপাশে কেউ নেই।
আমার ফোনের ওপাশে যে কেউ ছিল সেটা আমি আপনাকে।
অভিনন্দন মামুনি।
Thanks, thanks Ayan.
দাদু ভাই, রুনাকে অভিনন্দন জানালে কি হয়েছে?
মামুনি আজকে আমাকে হারিয়ে তার কোম্পানির জন্য সবচেয়ে বড় একটি অর্ডার নিয়ে গেছে।
হ্যাঁ, তাই নাকি? রুনার এই মানসিক অবস্থায় এরকম কাণ্ড ঘটিয়ে দিয়েছে? কথাই বলে না, হ্যাঁ, যাতে মাতাল তাহলে ঠিক।
একদম ঠিক কথা বলেছো দাদু ভাই। জীবনে সবকিছুর ওপরে আসলে সফল হওয়াটাই সবচেয়ে বড় কথা। আর সেই সফল হওয়ার জন্য যদি তোমাকে অন্যায় পথ বেছে নিতে হয়, সেটাও বিবেকের কাছে এক সময় ন্যায় হয়ে ধরা দেয়।
দেখো আয়ান, তোমার বয়স অল্প, অভিজ্ঞতা কম, তোমাকে বুঝতে হবে কর্পোরেট জগতের নিয়ম হচ্ছে এখানে এখানে সফলতা পেতে গেলে সবার আগে নিজের কোম্পানির কথা ভাবতে হয়।
Exactly Missus Runa, exactly. Corporate জগতের নিয়ম আপনি ছাড়া আর কে ভালো বুঝবে মিসেস রুনা? আপনি কর্পোরেট জগতের সফল টাইকুন। ইতিহাসে আপনার নামটি স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে প্রথম নারী হিসেবে, যিনি মায়ের দায়িত্ব পালনের চেয়েও কোম্পানির দায়িত্বকে বড় করে দেখেছেন, যিনি বিশ্বাস করেন তার জীবনে সন্তান, সম্পর্ক সবকিছুর চেয়েও সফল হওয়াটাই গুরুত্বপূর্ণ।
আয়ান, আয়ান, তুমি ব্যাপারটাকে কেন পার্সোনালি নিচ্ছ? তোমার যত অভিজ্ঞতা বাড়বে তুমি তত বুঝতে শিখবে।
আজও আমার দারুণ অভিজ্ঞতা হলো মিসেস রুনা। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমিও শপথ করলাম আপনার চেয়েও সফল হয়ে আপনার সামনে এসে দাঁড়াবো। আর সেই সফলতায় চাপা পড়ে যাবে আমাদের সম্পর্ক, সফলতার আড়ালে ঢাকা পড়ে যাবে আমাদের পরিচয়, যে আপনি আমার মা আর আমি আপনার সন্তান।
হ্যাঁ, এই রুনা, আয়ান এটা কি বলে গেল? কি করছো তুমি? হ্যাঁ
তুমি তুমি এখানে কেন এসেছো?
তুতুল, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আবার কিসের কথা? সেদিন আয়ানকে দিয়ে কথা শুনিয়ে তোমার মন ভরেনি? আয়ান কিভাবে বিয়ে বাড়িতে এসে ঝগড়া করে গেছে, সেই কথা কি তোমাকে বাড়িতে গিয়ে বলেনি?
উফ তুতুল, তুমি কিন্তু আমার ভুল বুঝতেছো। আমি
উফ মনি, তোমার কাছে কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি আসতে পারো, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই।
দাঁড়াও তুতুল, তোমার বিরক্ত করতে আমি চাইনি, কিন্তু আমি না পাইরা বাধ্য হয়ে তোমার কাছে আসছি।
তুমি প্লিজ এই বাড়ি থেকে চলে যাও, আমার হাতে অনেক কাজ আছে, আর তোমার সাথে কথা বলার যথেষ্ট সময় আমার হাতে নেই।
বাহ তুতুল বাহ, আমার সাথে কথা বলার মতন সময় তোমার হাতে এখন নাই, অথচ এক সময় তোমার জন্য আমার হাতে অনেক সময় ছিল। যখন তোমার আম্মু তোমারে বাড়ি থেকে বাইর করে দিল, যখন তুমি অনেক ঘোরার পরেও মাথা গোজার কোনো জায়গা পাইলা না, তখন কিন্তু তুতুল আমি তোমার কথা ভাবছিলাম। আমি কিন্তু তোমারে নিজের ছোট বোন ভাইবা আমি তোমার আশ্রয় দিছিলাম।
হ্যাঁ, আশ্রয় দিয়েছিলে, অস্বীকার তো করছি না। আর তুমিও নিশ্চয়ই অস্বীকার করবে না যে আমার ভালোবাসা আর বিশ্বাস নিয়ে তুমি আর সাগর কি ছেলে খেলায় মেতেছিলে।
তুমি যেটা ছেলে খেলা বলতেছো সেটা তখন তোমার বাইসা থাকার অবলম্বন ছিল তুতুল। বাড়ি থেকে বাইর হয়ে যাওয়ার পর তোমার মনে যে ভাঙ্গাচোরা অবস্থাটা ছিল, এই খেলার জন্যই সেই অবস্থাটা তুমি বদলাইতে পারছিলা তুতুল। মনের জোর ফিরা পাইছিলা, নিজের ব্যবসাটারে দাঁড় করাইতে পারছিলা। এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলা তুমি তুতুল।
না, ভুলিনি। আর সাথে এটাও ভুলিনি যে সাগর তোমাকে ভালোবেসে তোমার কথায় আমার সাথে দিনের পর দিন মিথ্যা প্রেমের অভিনয় করে গেছে।
সেই মিথ্যা প্রেমের অভিনয় করা সাগরই আজ তোমার স্বামী।
কি বলতে চাও, সাগরের সাথে আমার বিয়ে হয়েছে এটা তোমার সহ্য হচ্ছে না, তাই নতুন করে আবার ঝামেলা পাকাতে এসেছো?
না তুতুল, তোমার সাথে ঝামেলা করার ইচ্ছা আমার কোনোদিন ছিলও না, আজকেও নাই। শুধু একটা কথাই বলতে আসছি, বিপদ সবার কাছেই আসে, কিন্তু সেই বিপদে একে অন্যজনের সাহায্য করাই মানুষের কাজ।
ওই বদমাসটাকে যদি বিয়ে করতে, মানে ওই যে শরাফত, তাহলে তো এ বাড়ির ছেড়ে তোমাকে চলে যেতেই হতো, তাই না?
আহা মা, সেই ঘটনার সাথে এই ঘটনা কেন মেলাতে যাচ্ছেন? ওটা আর এটা তো এক না।
আমি মেলানোর কে রুনা?
লজ্জা শরমের মাথা খায়া কেন এখানে দাঁড়ায় আছি জানো? কারণ আমি যদি সাক্ষী প্রমাণের অভাবে আমি নিজের নির্দোষ প্রমাণ করতে না পারি, তাহলে সারা জীবন মানুষ ভাববো মাশরাফি জুনিয়র একটা নেশাখোর।